মাই ফাস্ট ব্লগ. হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে ধরে তুললাম একটা ভিডিও। তো ভিডিওটা দেখে সবাই একটু মতামত জানাবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই, আর দেখে সবার মতামতটা জানিয়ে যাবেন, কমেন্ট বক্সে বলে যাবেন।
তো আজকে ভোরবেলা উঠে আকাশের দৃশ্য দেখে আমি তো চমকে গেলাম, ও এসব কি! হঠাৎ দেখি এমন ঝড়, এমন তুফান এসেছে, চারিদিকে এমন বাতাস। এর মাঝে কিছু সময় পরে তুফানটা চলে যায়। তো বন্ধুরা, এই দৃশ্যটা দেখতে সবার কাছে কেমন লাগে বা কীরকম লাগে সবাই একটু কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে যাবেন। আর ভালো লাগলে সবাই একটু কমেন্টে বলে যাবেন কার কাছে কীরকম লাগে, আর আমাদের গ্রামের দৃশ্যটা কীরকম সবাই একটু কমেন্টে বলে যাবেন। কি সাজ করছে, কিন্তু সাজটা বাদে আইনি উড়িয়ে যায় কি সাজটা অন্যদিকে। তো এরপরে সূর্য মামায় আলো দিলে তখন আমি কিছু প্রাকৃতিক ভিডিও করলাম। তো আপনার কাছে কীরকম লাগে সবাই এই ভিডিওগুলো দেখিয়া একটু কমেন্টে বলে যাবা। আর ওই গাছগুলা কি গাছ সবাই একটু কমেন্টে বলবা, আর যদি চিনুন না তারপরে কমেন্ট করিয়া কইবা, তারপরে আমি কই মনে। প্রাকৃতিক গাছগুলা দেখতে অনেক সুন্দর লাগে, ওই যে গাছের মধ্যে ফুলগুলা তাও দেখতে অনেক সুন্দর লাগে। প্রাকৃতিক সব কিছু অন্যরকম। তো আপনাদের কাছে আমাদের গ্রামটা কীরকম লাগছে সবাই একটু মতামতটা জানাবেন কমেন্ট বক্সে। এরপরে আমি মুত্রা গাছে অনেক জুম করে ভিডিও লইছি, এর মাঝখানে চলো মোশনও করছি। তো আপনার কাছে কীরকম লাগছে সবাই একটু কমেন্ট বক্সে মতামতটা জানাইবা। তো মুত্রা গাছের ফুল দেখতে সবার কাছে কীরকম লাগে তা জানি না, তো দেখলে অবশ্যই ভালো লাগবে সবার কাছে। ওই দেখুন কত সুন্দর ফুল। ফার্স্ট ব্লগ হইয়া কথা, তো সবার কাছে কীরকম লাগে সবাই একটু কমেন্ট বক্সে মতামতটা জানাইবেন। আর যদি ভালো লাগে তাহলে বলবা আরও প্রাকৃতিক ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, আগ্রহ হইব। দেখুন ওই গাছটা সবাই চেনুনি, আর গাছটা স্লো মোশন দা ভিডিও করছে, জানি না সবাই চিনবা কিনা, তারপরে কমেন্ট বক্সে বলিয়ে যাইবা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন সবার কাছে কীরকম লাগছে ফার্স্ট ব্লগটা। আগামী ব্লগে সবার সাথে দেখা হবে, বাই।